মনে পড়ে এই অভিনেতার কথা? প্রায় প্রত্যেক ছবিতে আমরা দেখেছি গরিব অসহায়ের পক্ষে কথা বলেছেন। একটি ছবিতে ছোট্ট একটা ডায়লগ দিয়েছেন, তাতেই হাতের তালি পড়েছে। হ্যাঁ বন্ধুরা, এ হলেন করিম চাচা। আমরা তাকে ভালোবেসে করিম চাচা বলে ডাকি। যারা সিনেমা প্রেমী আছেন তারা অবশ্যই এই করিম চাচাকে চিনবেন। তার আসল নাম কিন্তু আব্দুল করিম, কিন্তু তিনি আমাদের কাছে অতি প্রিয় করিম চাচা। কোনো ভিলেন এসে বস্তির লোকদেরকে মারতেছেন, এমন সময় প্রতিবাদ হয়ে সামনে রুখে দাঁড়াতো আমাদের এই করিম চাচা। ছোট্ট একটা ডায়লগ দিত, এরপর হয়তো ভিলেনরা গুলি করে মেরে ফেলতো। তারপরও ছোট্ট একটা ডায়লগেই দর্শকদের প্রিয় অভিনেতা হয়ে গিয়েছিলেন। আমরা হয়তো এই ধরনের অভিনেতাদের শিল্পী বলে বিবেচিত করি না বা মরে যাওয়ার পর মনে রাখার চেষ্টাও করি না, তবুও চলচ্চিত্রে মানুষদের কাছে অতি প্রিয় করিম চাচা বলে খ্যাত। সৎ মানুষ, প্রেমের অহংকার, অধিকার চাই, ভুলো না আমায়, মুক্তির গান, ভয়ানক সংঘর্ষ, মাটির ময়না, এরকম অসংখ্য ছবিতে আমরা দেখতে পেয়েছি তাকে। চমৎকার অভিনয় করেছেন তিনি। তার ছোট্ট অভিনয়ে দর্শকদের মন ভরে গেছে। সত্তর দশকে চলচ্চিত্রে আসেন এই করিম চাচা। আমরা তাকে ছোটবেলা থেকেই একই চেহারাতেই দেখেছি। আমাদের অতি প্রিয় অভিনেতা করিম চাচা এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। তিনি মারা যান বাইশে জুলাই দুই হাজার নয় সালে। আব্দুল করিম খান বিভিন্ন সিনেমায় পর্দায় যখন ভেসে উঠবে তখন তিনি তার অস্তিত্ব জানান দিবেন যে আমিও ছিলাম চলচ্চিত্রের একজন।